দেখেন এখানে চমৎকার একটা বক ধরা পড়ছে। তো আজকে আমরা বক মারবো, বক মারার জন্য আইছি দলবক। তো দেখেন এই যে হলো আমাদের সরঞ্জাম, এনে হলো খোটা কাটতেছে, একটা খোটা কাটতেছে, এরপরে খোটার সাথে আর কি ওই ফানগুলো বাঁধা হইব।
কোনো ই নাই, ধান উঠে ফেলাই তো নগদ উঠে নিয়ে ঘাস খেতে বাঁচনি পরে একটু পানি পানি দশ মিনিট মতন ওই খেতে ছাড়লি তো বগই খেতে যাবো, বুঝছ নাই? বাঁশ একটা দে।
আমার কাছে একশো টাকা আসলো, হয়ে গেল, টাকা পয়সা নাই,
হ্যাঁ কইছি আমি দিম নে, তোরা বলে উঠে গে ফাঁকেতে, বুঝলি না?
হবে না। হ্যাঁ, তো বাঁশ একটা গাইরে ফেলছি। আজ হলো আমরা ধল বক ধরবো।
এসে কি করি এনে? হ্যাঁ ওর তো কাম করছিল ঠ্যাঙের মধ্যে।
সার দিলাম অল্প কটা, সার তিন কেলি চেপতেছি, আমি ব্যাপার করলাম না।
পাইন্দে পাইন্দে পাইন্দে।
তো এক
কি হাফ দিয়ে
হ্যাঁ সব দেখে
হাফের চলম
সলম দিতে করছে,
গোকুর হাফ কালা মিসমিসে
কুকুর কালা কাছে বেশি যাবো করতে।
গোকুরি
গোকুর হাত তো দু তিন বছর আছে।
মাথাতে আবার লেখা আছে,
কালা করে আছে রে।
হুম
ঠিক আছে। এনসে ওই যে আনুর সেহা ঠিক সোজা হয়ে গেছে। ওই ঘাস কাটছে না, মাথা করছে কি ঘাসের হাতে গেছে, ঘাস থুয়েই তো।
হ্যাঁ, হাফের মাথা,
হ্যাঁ
ওই যে ই সলাম সলাম
সলমের মাথা।
কলমের মাথা ওই যে
মতো
ও
এমন হয়েছে বাঘ দেয়, ও মনে করছে হাফি, আমার এদের ঢাক পারতেছে। পরে দৌড় পাই
ওই যে মোতালে ধরাইছিল ওই যে বাগানে।
পরে দৌড় পাইরে গেছে, যায় দি হাফ নাকি সলম মনে হয় এক দেড় ঘন্টা আগে পাল্টাইছে।
এটা মাপ দেওয়া লাগবে নাকি?
হ্যাঁ
এটা মাপ দেওয়া লাগবে নাকি? এমনি বোঝা যায়
দে মাপ দে তারপর
নাইলে পড়বে না, পানি পুনি দেখলি এলে আসবে না।
কইছিস যাত্রী ভাই, তুই বেকার দাপড় তুই আমার কাছে আইসা, তুই যেটা খুশি দেশ বুঝছাও, যেটা খুশি দেশ
বাতাসে উড়বো খালি, বাতাসে খালি উড়বো ডওয়া।
তাই দেখতেছি।
ভাই।
খোলা যাওয়ার পরে আবার এমন লাগাম করতেছি, পানি অর্ধেক হয়ে গেলে।
এখনই ভালো আছে আলটানা কেটে দেওয়াতে খোলাই নেওয়া যাবে, মুড়ে দিন কেটে লাগি।
হ্যাঁ রে, কাইটা খোলা লাগবে।
তো আমাদের ফান পাতা হয়ে গেছে এখন, এখন পাখি আসলেই ধরা পড়বে এর মধ্যে।
আমি আনতাম।
তো এই বকটি দেখেন কতটা সুন্দর দেখা যাচ্ছে, ধবধবা সাদা একদম। এই জন্য এই বকটার নাম হলো ধল বক। তো আপনাদের এলাকায় এটার নাম কি একটু জানাবেন কমেন্টে, যে কি নামে ডাকে এই বকটাকে। আমাদের এলাকায় এটাকে ধল বক বলে, আর একটা আছে ওইটাকে বলা হয় কানা বক আর কি, মানে একটু কালচে টাইপের যেটা, ওটাকে কানা বক বলে আর কি। আর এটার নাম হলো ধল বক। দেখেন আমি কত নড়াইছে, তারপর মাথা নড়ানো, মানে গেমবেলের মতো, মানে গেমবেল মনে হয় তো এরকম এদের পাখি বুকের মাথা দেখিয়ে বানাইছে। দেখেন বডি কত নড়া নড়াইছে, তারপর মাথা নড়ানো।